বাংলাদেশ ক্রিকেটের ঐতিহাসিক পঞ্চপাণ্ডব হলেন মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদউল্লাহ রিয়াদ। এই পাঁচ ক্রিকেটারের যুগলবন্দি বাংলাদেশ ক্রিকেটে অনেক সাফল্যের সূচনা করেছে। তাদের হাত ধরে এখনও পর্যন্ত বাংলাদেশের ক্রিকেট নিজেদের ইতিহাসে সর্বোচ্চ চূড়ায় উন্নীত হয়েছিল। তবে সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো, যখন মাহমুদউল্লাহ রিয়াদ আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন। এর মাধ্যমে শেষ হলো বাংলাদেশের ক্রিকেটের পঞ্চপাণ্ডবের যুগ। ২০০১ সালে মাশরাফি বিন মুর্তজা ডানহাতি পেস বোলার হিসেবে বাংলাদেশের ক্রিকেটে অভিষিক্ত হন। এরপর একে একে মুশফিকুর রহিম, তামিম ইকবাল, সাকিব আল হাসান এবং মাহমুদউল্লাহ রিয়াদ দলে যোগ দেন। তারা একে একে বাংলাদেশের ক্রিকেটে সফলতার চাবিকাঠি হয়ে ওঠেন এবং পাঁচজন মিলে বাংলাদেশের ক্রিকেটের পঞ্চপাণ্ডব হিসেবে পরিচিতি পান। তামিম ইকবাল ধীরে ধীরে দেশের সেরা ওপেনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন এবং শেষ পর্যন্ত ২০২৩ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ানডে ক্রিকেট থেকে বিদায় নেন। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে অনেক বছর বাংলাদেশের ক্রিকেটের নাম সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। তবে তিনি বর্তমানে রাজনৈতিক কারণে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেকটাই দূরে আছেন। মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশের সফলতম একজন অধিনায়ক হিসেবে দীর্ঘদিন জাতীয় দলের নেতৃত্ব দেন এবং ২০২০ সালে ওয়ানডে ক্রিকেট থেকে বিদায় নেন। মুশফিকুর রহিম দেশের নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে ক্রিকেট প্রেমীদের মনে জায়গা করে নেন এবং ২০২৪ সালের ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানান মুশফিক। সবশেষে মাহমুদউল্লাহ রিয়াদ, যিনি দলের বিপদের সময় সাইলেন্ট কিলার হিসেবে পরিচিত, সম্প্রতি সাদা বলের ক্রিকেট থেকে তিনিও অবসরের ঘোষণা দেন। এর মধ্য দিয়ে দেশের ক্রিকেটে পঞ্চপাণ্ডবের অধ্যায় শেষ হয়ে যায়। এই পাঁচ ক্রিকেটার বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবেন। দেশের জন্য পঞ্চপাণ্ডবের ত্যাগ এবং পারফরমেন্স কোটি বাঙালির মনে চিরকাল স্মৃতি হয়ে থাকবে। তবে একটা আক্ষেপ হয়তো থেকেই যাবে ক্রিকেট প্রেমীদের, কেননা মাঠ থেকে তামিম সাকিবরা বিদায় নিতে পারলেন না। সাকিব আল হাসানের শেষ ইচ্ছা ছিল সবশেষ ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ খেলে আন্তর্জাতিক ক্যারিয়ারকে বিদায় জানাবেন তিনি। তবে তার সেই স্বপ্ন পূরণ হয়নি। পঞ্চপাণ্ডবের একসঙ্গে পথচলা থেমে যেতে থাকে ২০২০ সাল থেকে, মাশরাফি বিন মুর্তজা অলিখিতভাবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়ার পর থেকে। এরপর গত ৫ বছরে একে একে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে যেতে থাকেন বাংলাদেশের বিখ্যাত পাঁচ ক্রিকেটার বা পঞ্চপাণ্ডব। সর্বশেষ ১২ মার্চ ২০২৫ সালে শেষ হলো বাংলাদেশ ক্রিকেটে পঞ্চপাণ্ডবের অধ্যায়। যদিও মুশফিকুর রহিম এখনও টেস্ট খেলে যাবেন বলে জানিয়েছেন। সাদা বলের ক্রিকেট থেকে একে একে বিদায় নিলেন মাশরাফি, সাকিব, তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং সবশেষে মাহমুদুল্লাহ। আর কোনোদিন একসাথে লাল সবুজের জার্সিতে দেখা যাবে না এই পাঁচজনকে। তবে বাংলাদেশের ক্রিকেটে তারা যা দিয়েছেন তা হয়তো কোটি বাঙালির মনে স্মৃতি হয়ে থাকবে অনন্তকাল। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.